দেখো সকাল সকাল আজকে অনেক বাজার করেছি, আর একদম লাস্ট তাল সেটা পেয়েছিলাম বাজারে, তাই একটা নিয়ে আসলাম। নিয়ে আসলাম একটা বারুইপুরের পেয়ারা, এটা আজকে দুপুরে বসে বসে কচকচ করে খাবো। আর এদিকে কিছু সবজি নিয়ে চলে এসেছিলাম। আর কি সুন্দর ধনেপাতা পেয়েছি আজকে বাজারে জানো তো। যাই হোক, টমেটো, ধনেপাতা, লেবু, এদিকে কুমড়ো, এদিকে ঝিঙে, বেগুন, আরও কী কী এনেছি, পটল, পেঁয়াজ টিয়াজ, যাই হোক সব কিছু নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে ম্যাডামকে বলেছিলাম তাড়াতাড়ি তুমি নারকোল করাও, কারণ আমি আজকে মাছ দিয়ে নারকোল দিয়ে বানাবো। আর এইদিকে কলা পাতা আছে, যদিও আজকে এটা আমি করবো না, হ্যাঁ কলা পাতায় ভেবেছি একটু ভোলা মাছ, মানে জীবনে করিনি যেটা, সেটা আজ মানে ট্রাই করবো এর মধ্যেই একদিন। আর একটু ঢেলা মাছ এনেছি, ভাজা খাবো, একটা মানে সুন্দর ঢেলা, একদম টাটকা ঢেলা মাছ পেয়েছিলাম, ভেবেছি একদম মচমচা করে লাল লাল করে ভাজা করে ভাত দিয়ে খাবো। আর এনেছিলাম কাচকি মাছ, আর অনেকটাই এনেছিলাম। তো এগুলো সমস্ত কিছু হলুদ লবণ মাখিয়ে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। এই দেখো সঙ্গে ডিমের ট্রে, মুড়ি, কত কিছু আজকে বাজার থেকে নিয়ে এসেছি। আরও তো ব্যাগ দিয়ে ঢালিনি, প্রচুর বাজার আমার বাজারের ব্যাগের মধ্যে। আর এইদিকে চলো সব কিছু হলুদ লবণ মাখিয়ে আগে আমি ফ্রিজে স্টোর করি, কারণ এগুলো তো আর আমার এক দুদিনের না, এগুলো আমি মোটামুটি দুদিন তো আমার লাগবেই খেতে। তো এগুলো আমি সমস্ত কিছু স্টোর করবো। আর এদিকে ইলিশ মাছটা নারকোল, সর্ষে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম একটা বেগুন, ভেবেছিলাম ইলিশ মাছ ভাজার তেলে বেগুন ভাজবো, কিন্তু আজকে আর সময় হলো না, লাস্ট পর্যন্ত আর করতে পারলাম না। আর এদিকে দেখো নারকোল বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সঙ্গে হলুদ আর লবণ আর কাঁচা তেল, এই কটা জিনিস দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে মাখতে হবে। আর আজকে ইলিশ মাছটা সত্যি বলছি খুব সুন্দর ছিল, ডিম যেহেতু হয়নি তাই মাছের তেল ছিল আর সুন্দর ছিল মাছটা। আর আমি দিদিকে বললাম, দেখো দিদি আমি কখনোই ভিডিও ভালো করে বানাতে পারি না, এক হাতে আমি ভিডিও করি, আজকে তুমি একটু হেল্প করো আমাকে, তাহলে আমার ভিডিওটা সুন্দর হবে। তো যাই হোক, যথারীতি আমাকে দিদি হেল্পও করলো, আর আমি হচ্ছে খুব সুন্দর মজা করে আনন্দ করে ভিডিওটাও বানাতে পারলাম তার জন্য। আর বিশ্বাস করবে না, ইলিশ মাছটা যে আজকে এত টেস্ট হয়েছে কি আর বলবো। আমি বললাম গোটা গোটা টাটকা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দাও তো। হ্যাঁ বেটে তো অবশ্যই দুটো দিয়েছি, কিন্তু তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই। ইলিশ মাছে কাঁচা লঙ্কা স্মেল আর সর্ষের তেলের গন্ধ, আহা কী যে ভালো লাগে, সে আর কি বলবো। আর একেতে যা বর্ষা, 4-5 দিন ধরে বৃষ্টির তো নামই নেই কমানোর। আর এদিকে হচ্ছে আজকে বানাচ্ছি ভাপা ইলিশ, কী যে মজা হবে দুপুরের খাওয়াটা, আহা। তো যাই হোক, সময় থাকলে ভেবেছিলাম অনেক কিছুই করব, কিন্তু আজকে আর অত সময় নেই, তো কোনো রকম আজকে এইসব একটু টুকটাক করে খেয়ে নেবো দুপুরটা, রাতে দেখা যাবে কি করা যায়। তো যাই হোক, এবার হচ্ছে সুন্দর করে মেখে গুছিয়ে নিয়ে সুন্দর করে এইবার হচ্ছে কড়াতে তেল বসানোর পালা। এইবার হচ্ছে তেল তো কড়াতে বসিয়ে দেওয়া হলো। আর ইলিশ মাছে যেই ফোড়নটা দিতে হয় সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরে ফোড়ন না দিলে কিন্তু ইলিশ মাছ ভালো লাগে না। তাই হয়ে গেল ইলিশ মাছ হচ্ছে কালো জিরে ফোড়ন। এইবার হচ্ছে মাছগুলো আস্তে করে ঢেলে দিতে হবে।
এই সময় আমি একটু দূরে সরে গেছিলাম, ওরে বাবা যা তেল ছিটবে দেওয়ার সময় সেই ভয়ে। তো যাই হোক, এবার যথারীতি মাছগুলো এবার ঢেলে দেওয়া হবে তেলে। তো যে বিশ্বাস করবে না, এই মাছটা রান্না করতে এত অল্প সময় লাগে, মানে কি আর বলবো। যারা তো জানো জানো, কিন্তু যারা জানো না তাদের কথাটা আমি বললাম। এত অল্প সময় এত সুস্বাদু একটা রান্না, আহা কি যে ভালো লাগে সে আর কি বলবো।
ওরে শালা, তোরা বয়স বেশি খাইছে, মালটাও ঘুষে ঘুষে দিয়ে দিল।
তো যাই হোক, যথারীতি আমার তো এদিকে দেওয়া কমপ্লিট।
এই কালারটা তো এখনই ভালো লাগছে।
বিশ্বাস করবে না, মানে খুব বেশি হলে 15 মিনিট লেগেছিলো আমার মাছটা টোটাল, মানে কড়াতে বসানোর পরে 15 মিনিটের মধ্যে হয়ে গেছিলো।
বাবা দুটো টাকা পাবো না।
এত সুন্দর, যেমন সুন্দর কালার তেমন সুন্দর স্মেল আর তেমন টেস্টি হয়েছিল মাছটা। আর বিশ্বাস করবে না, নারকোলটা একদম কচিও ছিল আর বেটে দেওয়া হয়েছে সর্ষের সাথে। হ্যাঁ, নারকোলের দুধ চাইলে তোমরা দিতেই পারো, কিন্তু আমি বেটে দিয়েছিলাম, কারণ বাটাটাই আমার মনে হয়েছিল যে খুব ভালো লাগবে, যেহেতু খুব কচি ছিল। হ্যাঁ, যদি হচ্ছে দেখতাম যে একটু বাড়তি তাহলে দুধটাই দিতাম। তো যাই হোক, তো এবার হচ্ছে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে হালকা হাতে একটু ঢেকে দেবো। আর ঢাকার পরে দেখবো যে কতটা মানে মাছটার যে গন্ধ বেরিয়েছিল, মানে ঢাকনা যখন খুলেছিলাম তোমাদের আমি কি বলবো, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে মাছটা আজকে হেভি হতে চলেছে। তো যথারীতি সুন্দর করে চারপাশে নেড়ে চেড়ে দিদি একটু দিল। আর এবার হচ্ছে ঢেকে দেওয়ার পালা। আর ঢেকে দেওয়ার পরে যে কত সুন্দর হয়েছিল সেগুলো চলে যেও না, দেখে যেও। আর তোমাদের দেখাচ্ছি যে আজকে আশেপাশের কি অবস্থা, চারোদিকে যে বৃষ্টিতে যে কি ম্যাচাকার হয়েছে যে তোমাদের কি বলবো, কটা দিন ধরে মানে একদম অবস্থা চারোদিকেরই খারাপ। আর এদিকে হচ্ছে আমি বলছিলাম যে গ্যাসটা মিডিয়ামেই রাখি, কারণ হচ্ছে গ্যাস তো বাড়ানো যাবে না এই সময়। আর চারোদিকে ছড়ানো ছেটানো, মানে এখন এগুলো ফ্রিজে স্টোর করব না কি সবজি ঢোকাবো না কি করব না করব কিছুই বুঝতে পারছি না। এক বালতি জামা কাপড় হাফ বালতি মেলেছি জানলার মধ্যে, চারোদিকে ছড়ানো ছেটানো, মানে এইদিকে বাসন তো ধোয়া কিছুটা হয়ে গেছে, কিন্তু এখন তো অনেক বাসন আরও বেরোবে। আর এদিকে চলো তোমাদের দেখাই বাইরের কি হাল দেখো। আসার পরে দেখলাম ঢাকনা খোলার পর বা কিছুটা সামান্য কিছুটা ঝোল একটু টেনেছে। তো আমি বললাম যে যাই হোক, খুব বেশি যে একদম শুকনো শুকনো করবো তা তো না, গামাখা গামাখা করবো, তাহলে আর একটু শুকাক। আচ্ছা, আর একটা টিপস তোমাদের চট করে দিয়ে দিই, যে পাত্রে রাখবে সেই পাত্রটা একটু গরম করবে, নিয়ে একটু সর্ষে তেল দিয়ে ঘুরিয়ে তারপরে হচ্ছে মাছের তরকারিটা ঢালবে, তাহলে মাছের তরকারির সেন্টটা নাকি আরও অনেকটা বেশি বেড়ে যায়। এটা যদি আমার বুদ্ধি না, এটা হচ্ছে আমার ভালো দিদির বুদ্ধি, আর ভালো দিদি এটা কিন্তু শেখালো এবং নিজে হাতে করলো। তো যাই হোক, আজকে আমি নিজেকেই 10-এ 10 দেবো না, আমি নিজেকে 10-এ 2 দেবো আর 8 দেবো ভালো দিদিকে। আজকে সত্যিই মাছটা অফুরন্ত টেস্টি, খুব ভালো হয়েছিল। তোমরা যদি নতুন হয়ে থাকো তোমরা প্লিজ এরকম করে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখো, সত্যি বলবো খুব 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 সুন্দর হয়েছিল। আচ্ছা, আর হচ্ছে যারা তোমরা আমার চ্যানেলে নতুন আছো, তোমরা আমার চ্যানেলের ভিডিও দেখে বোর হবে না, কারণ আমি নতুনত্ব ভিডিও ছাড়তেই থাকি। তাই আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।